আমি আপনাদের সাথে এমন একটা অ্যাপসের পরিচয় করিয়ে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপসটার নাম হইতেছে লাইফ গুড। এই অ্যাপসটার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। তো অ্যাপসটাতে আমি সরাসরি প্রবেশ করি। তো প্রবেশ করার পর কিছু এমন ইন্টারফেস আসতেছে। এখানে কোম্পানি টোটাল 18টা প্রজেক্ট দিয়ে রাখছে, যার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। অনেক সহজ একটা ইন্টারফেস। আর এই 18টা প্রজেক্টের মাধ্যমে এখানে আছে কুইজ জব আর টাইপিং জব, যেখানে কুইজ জবে আপনারা ছোটোখাটো কুইজ খেলে এবং টাইপিং জবে আপনারা অঙ্ক করে সহজ সহজ অঙ্ক করে টাকা ইনকাম করতে পারবেন। যেমন 7 বিয়োগ 0 কত হয়, তো এটার উত্তর হবে 7ই। তো সাবমিট দিয়ে দিলাম। দেখেন আর্নিং অ্যাডেড সাকসেসফুলি, টাকাটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। আর এছাড়াও এই নতুন আপডেটে কোম্পানি আমাদের জন্য ডলার ইনকামের সুযোগ আনছে, যেখানে আমরা লাইভ গুডে রিলস সিস্টেম পেয়ে যাচ্ছি। তো এই রিলসগুলো আমরা লাইক ফলো শেয়ার করে নিজেরা রিলস পোস্ট করে কিন্তু টাকা ইনকাম করতে ডলার ইনকাম করতে পারবো। আচ্ছা, আমি একটু আমার ওয়ালেটটা দেখাই। তাহলে এই দেখেন আমার বর্তমান ব্যালেন্স আছে 1349 টাকা। এবং যদি আমার অল টাইম আর্নিংসটা আপনাদেরকে দেখাই, তাহলে এই পর্যন্ত আমি অ্যাপসের মাধ্যমে ইনকাম করছি 3595 টাকা। আর এই হইতেছে আমার আইডি।